ভাই ভাই চলো আমরা এই বাজারে আজকে ওষুধ বেচে যাই। চলো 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 তাড়াতাড়ি।
হ্যাঁ, চলো যাই।
আজকে এই বাজারে আমাদের ব্যবসা দুমাই করে যাবো। চলো এদিকে বিছাও বিছাও, চট বিছাও, চট বিছাও, চট বিছাও, চট বিছাও। ছোটটা এদিক দাও। হ্যাঁ, তুমি ওই যে বড়টা সামনে বিছায় বসো, বিছাই আগে। হ্যাঁ, আগে বস্তাটা পিছনে রাখিস, বস্তাটা এই পিছনে থাক। চুরি চুরি করে নিয়ে যাবেন না তোমার।
আচ্ছা, না আমরা দেখ।
আচ্ছা ঠিক আছে, তুমি বসো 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 বসো, জনগণ ভালোই হবে না। হ্যাঁ, তাহলে এটা হলো চন্ডালের শিকড়, এটা হলো আম পাতা, এটা হলো পরগাছা, আর এটা হলো সজনে পাতা, আর এটা হলো এই যে হরিণী শিং বলে দেওয়া যায় না।
গাছের গাছে সব আছে।
হ্যাঁ, আমিও কবে নাকি একটা।
এই আসেন আসেন, আমি পাতা কবিরাজ, পাতা কবিরাজ। কে আর কি ওষুধ আছে? গ্যাস্ট্রিক আলসার, বাত ব্যথা সব ছেড়ে দেয়, সব ছেড়ে দেয়। চলে আসেন চলে আসেন, তাড়াতাড়ি আসেন। আম পাতায় আমশা সারে, আর পর গাছায় পর গাছা দূর হয়ে যায়। আর এই যে এখানে আছে সজনে পাতা, ডায়াবেটিসের ওষুধ। আর এটা হলো হরিণের শিং, যার পাতায় ফুটবে সে সাইজ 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 সাইজ। আসেন আসেন আসেন, পাতা কবিরাজ আইছে আপনাদের গ্রামে, আসেন তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। বসেন এদিক, বসেন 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 বসেন।
এই তো। আমের পাতায় কি কাজ হবে? কি কাজ হয়?
এই আমের মধ্যে আমশা সারে, আমশা অসুখ আছে সব ঠিক হয়ে যাবে। আম পাতাতে অনেক রোগ ব্যাধি সারে। এই যে পরগাছা, যত অপরগাছা আছে দূর হয়ে যাবে।
আম পাতায় কি রোগ সারবে কবিরাজ সাহেব?
হ্যাঁ হ্যাঁ,
আম পাতায় কি রোগ সারবে?
এই আম পাতায় যাদের আমশা আছে আম পাতা সেরে যাবে একদম clear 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 clear.
হ্যাঁ, আরে পরে- আরে পরের গাছের
আরে আপনার অত কিছু জানার দরকার নেই, আপনার কি আমশা আছে নাকি?
আম আসার কলেরা ডায়রিয়া সব আছে।
তাহলে একদম আম পাতা নিয়ে যান, একদম ছাগলের তো চাবাই দিবেন, চাবাই চাবাই চাবাই, একদম চাবাই দেন, চাবাই দেন, ছেড়ে গেছে ছেড়ে গেছে ছেড়ে গেছে। আরে আপনার কি অসুখ, আপনার কি অসুখ? হ্যাঁ, ডায়াবেটিস, একদম ছাগলের মতো খাওয়ান, আরে একদম ছেড়ে গেছে ছেড়ে গেছে ছেড়ে গেছে।
আমার মেয়ে তো অসুখ।
এই যে পরগাছা, যাদের পরগাছা আছে, মানে যাদের বাড়ির আশেপাশে যত
ভাই ফোন দিল, আমি কি হয়েছে একটু দেখাইনি। ভাই একটু চুপ করো ভাই, ভাই।
আচ্ছা।
হ্যালো, কি হয়েছে? ভাবি চলে গেছে, দাঁড়া আমি বসছি বাইরে করে।
ভাই, ভাবি চলে গেছে ভাই।
আরে আস্তে কো, আস্তে কো, আস্তে কো, এই লোকজন চলে যাবে রে, আস্তে কো, আস্তে কো।
এ সবাই চলো, নিজের বাড়ির বউ থাকে না আবার কবিরাজি করতে হয়েছে।
না না ভাই, যায় না, যায় না, যায় না, চলে যায় না ভাই, ভাই।
আবার ফিরে আসো, ফিরে।
ভাই থাম থাম, আবার ফোন আসলে কেন দেখি।
সব লোকগুলো চলে গেল।
হ্যালো, কি ভাবি ফিরে আইসে না? পাশের বাড়ি বেড়াতে গেল তো বাইরে আমি বসছি। ভাই, ভাবি পাশের বাড়ি বেড়াতে গেল, আবার ফিরে আইসে ভাই।
কি কাজটাই না করলি, একটা মানুষও নাই। আজকে ব্যবসা হবে, তাহলে তোরে খাতিটা দিব কি আর বাড়ি নিয়ে যাবো কি? সব গোটা আজকে ব্যবসা হবে না, তাড়াতাড়ি চল। এই চলে নে, চলে নে, চল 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 চল, অন্য জায়গায় দেখি, চল চল অন্য জায়গায় দেখি, আয়।